এই পৃথিবীতে এমনও কিছু জায়গা আছে যেখানে মানুষ ঢুকলে নাকি আর ফিরে আসে না। আর এমনই এক জায়গার কথা আজ আমি বলবো, যার নাম শুনলেই স্থানীয় লোকজনেরা ভয়ে চুপ মেরে যায়। এটা একটা পুরনো, ভাঙা আর অন্ধকার রেল টানেল, যা জাপানে রয়েছে, আর এর নাম হল Kiyoga Tunnel. বাইরে থেকে দেখতে সাধারণ মনে হলো, এর ভিতরে ঘটে গেছে এমন কিছু ঘটনা যার কোনো ব্যাখ্যা নেই এখনও। শোনা যায় ১৯৮৭ থেকে ২০০৩ সালের মধ্যে এই টানেলে প্রায় ১৪ জন মানুষ হারিয়ে গিয়েছিল। তাদের কেউ বন্ধুদের সাথে মজা করতে গিয়েছিল, আবার কেউ চ্যালেঞ্জ হিসেবেই ঢুকেছিল, কিন্তু কেউই আর বাইরে আসেনি। সবচেয়ে ভয়াবহ ঘটনা ঘটেছিল ১৯৯৮ সালে, যখন তিনজন কিশোর রাতে ভিডিও বানাতে ঢুকেছিল। পরে তাদের ক্যামেরা খুঁজে পাওয়া যায়, আর তাতে রেকর্ড করা ছিল একটা বিকট চিৎকার, দৌড়ানোর আওয়াজ, তারপর হঠাৎ সব নীরব। ভিডিও বিশ্লেষণ করে দেখা যায় কোনো অদ্ভুত ছায়ামূর্তি ক্যামেরার ফ্রেমে ধরা পড়েছিল, কোনো মানুষের মতো না। বিজ্ঞানীরা বলছেন টানেলের ভেতর চুম্বকের কারণে কিছু সমস্যা থাকতে পারে। কিন্তু প্রশ্ন হচ্ছে, তাহলে লোকগুলো গেল কোথায়? কেউ কি ধসে পড়ে মারা গেছে, নাকি এই টানেলের ভেতরে আছে কোনো Time Rift বা অন্য জগৎ? স্থানীয় সরকার এই টানেল বন্ধ করে দিয়েছে, কিন্তু রহস্য এখনও জীবিত। আপনি যদি গুগল ম্যাপসে Kiyoga Tunnel খুঁজে দেখেন, দেখবেন এটা সত্যিই আছে। আর আজও এর আশেপাশের মানুষজন সন্ধ্যার পরে ঘর থেকে বের হয় না। আপনার কি মনে হয়, এই ঘটনাগুলো শুধুই কাকতালীয়, নাকি সত্যি এই পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেখানে অন্য কিছু আমাদের অপেক্ষা করছে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন রহস্যময় ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।